হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি ভালো আছো। তো আমি কিন্তু ভালো নেই, কারণ আমার একটু শরীর খারাপ করেছে, দেখতেই পাচ্ছ হাঁচি হচ্ছে প্রচণ্ড। তো Soma 4 monoj চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। তো আজকে হচ্ছে দোল, তো দোল পূর্ণিমা সবাইকে শুভেচ্ছা জানাই। তোমরা কিন্তু খুব খুব মজা করো, আনন্দ করো এবং দোল খেলো। তো আজকে আমাদের বাড়িতে একটু পুজো আছে, সত্যনারায়ণ পুজো আছে, তো সেই জন্য সকাল করে চান করে নিয়েছি। তো শরীরটা একটু খারাপ কালকে, কারণ মাথায় শ্যাম্পু নিয়েছিলাম, মাথায় জল নিয়েছিলাম, তো আজকেও নিতে হলো সকাল করে। তো সকাল সকাল চান করা অভ্যাস নেই, তো সেই জন্য একটু ঠান্ডা লেগে গেছে। তো কালকে আমি আবার আমার বাপের বাড়ি যাব বয়চণ্ডী। তো বেটুও বাড়িতে নেই, বেটুও বিশাল অন্যায় বদমাইশি করছিলো, তো ও কাজ করতে দিচ্ছিল না, তো সেই জন্য বাপির সঙ্গে বাজার পাঠিয়ে দিয়েছি। তো বাপি ওকে নিয়ে বাজার গেছে। তো চলো, পূজার কিন্তু জোগাড় করতে লেগে পড়েছে, ও কিন্তু আমার আগে রেডি হয়ে গেছে। তো আমিও যাব, এরপর যেয়ে কী কী করতে হয় না করতে হয় করবো। চলো তোমাদেরকেও দেখাবো, তো সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো তোমরা কী কী করি না করি। তো চলো, আমি চান টান করে কমপ্লিট হয়ে গেছে আমার চান করা। তো আজকে সকাল সকালই চান করে নিয়েছি। তো 8:30 বাজছে। তো আজকে একটু বাড়িতে সত্যনারায়ণ দেওয়া হবে, সেই জন্য সকাল করে চান করে নিয়েছি। তো চলো নিচে যা দেখি কী কী জোগাড় করতে হবে। তো পূজা কিন্তু জোগাড়ে বসে পড়েছে, চলো আমিও যাই দেখি কী কী জোগাড় করতে হবে। তো আমার ঠোঁটটা লাল পাড়া দেখে অনেকে বলবে কী হয়েছে, ঠোঁটটা কালকে আমার বেটু ঠোকা লাগিয়ে দিয়েছে, লাল পাড়া কেটে গেছে একটু। তো চলো নিচে যাই, যেয়ে দেখো তোমার কাছে। তো তারপর আমি নিচে এসে দেখলাম কী কী করতে বাকি আছে। তো পূজা কিন্তু ওদিকটা জোগাড় করছে, তো আমি এদিকটা ফলগুলো নিয়ে বসে পড়লাম, ফলগুলো কাটতে বাকি রয়েছে। তো ফলগুলো একে একে পর কেটে নেবো। তো বেটুতে এলে বদমাইশি শুরু করতে দেবে, আর কিছুই করতে দেবে না। তো নেই, আমি তাড়াতাড়ি করে দিকটা সেরে নিই। দেখতে পাচ্ছি ঐশী কিন্তু আমার পেছনে দাঁড়িয়ে আছে, ও কিন্তু একটু একটু বদমাইশি করছে। তো চলো, বামুন ঠাকুর কিন্তু আসার সময় হয়েই গেল, 10টা 10:30 বাজছে। তো ফলগুলো কাটলেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে, ওদিকে জোগাড় কিন্তু সব হয়েই এসছে। তো চলো আমি তাড়াতাড়ি করে কেটে নিই ফলগুলো।
তো আজকে আবার বাড়িতে পূর্ণিমারও পুজো ভোগ রয়েছে তো হরিতলাতে, তো সেটারও কিন্তু জোগাড় করতে হবে। তো মা ওদিকে কিন্তু দুধ আনতে গেছে, তো দুধটা নিয়ে এলে মাকে নারকোলটাও ভেঙে দিতে বলবো, কারণ নারকোলটাই আর কুচুতে বাকি রয়েছে। তো নারকোলটা কুচিয়ে নিলেই তো ওইদিকে কিন্তু ফল কাটা কমপ্লিট হয়ে যাবে। তো চলো তোমরা ভিডিও দেখতে থাকো। তো মা চলে এসছে দুধ নিয়ে। তো মাকে বললাম যে নারকোলটা একটু ভেঙে দিন, তো ভেঙে নারকোলগুলো তুলে দিচ্ছে মা। তো তুলে দিলে আমি কিন্তু কেটে নেবো। তো বামুন ঠাকুর চলে এসেছে, তো পাশের বাড়িতে পুজো হচ্ছে। আমাদের এদিকেও ফল কাটা কিন্তু কমপ্লিট, দেখতেই পাচ্ছ। তো সব জোগাড় হয়েই এসছে প্রায়। তো পুজো করে আমাদের হরিতলাতে আগে পূর্ণিমার পুজো করে দেবে, তারপর কিন্তু নারায়ণ ঠাকুর নিয়ে আসবে।
চল সব যাচ্ছে, চলো সবাই যাচ্ছে, চলো সবাই যাচ্ছে, চলো।
কাপড়টা সরিয়ে দাও।
চলো চলো
চলো চলো। এবার বাজাতে পারছো? পারছো বাজাতে? হ্যাঁ। তো দেখতেই পাচ্ছ ঠাকুরমশাই কিন্তু এদিকে নারায়ণ নিয়ে চলে এসেছে। তো নারায়ণ নিয়ে এসে তো এদিকে কিন্তু পূর্ণিমার পুজোটাও সেরে দিচ্ছে। তো সেরেই তারপর ওইদিকে পুজোয় বসবে। আর বেটু দেখো এদিকে ঝাঁই ঘন্টাগুলো নিয়ে কীরকম আনন্দ মজা করছে।
ওই নমঃ। ওং সর্বমঙ্গলমঙ্গল ব্রহ্ম
তো দিতে চাইছে না কাউকে, বাজাতেও পারছে না, বলছে দিতেও চাইছে না।
ওং ইতি নবগ্রহী ইন্দ্রা। ॐ इदमग्नयं भुवः स्वाहा इदं वायवीयं स्वाहा इदं सूर्याय।
বামুন ঠাকুরের পুজো কমপ্লিট হয়ে গেছে, তো একটু হোমও হবে, সেই জন্য হোমটাও শুরু করে দিয়েছে। তো হোম হলেই পুজো কমপ্লিট। তো কিন্তু অনেক বেলা হয়ে গেছে, আমাদের কিন্তু কারোরই খাওয়া দাওয়া হয়নি, তো পুজো হলে খাওয়া দাওয়া হবে। তো সবাইকে প্রসাদও দেওয়া হবে, সবাই পুজো দিয়ে গেছে। তো এদিকে কাজ কমপ্লিট করি, আমরা কিন্তু খাওয়া দাওয়া করবো। তো হয়েই এসছে পুজো, তো চলো। তো দেখতে পাচ্ছ পুজো কিন্তু কমপ্লিট হতে হতে এদিকে আইসক্রিমও বিক্রি করতে এসেছিলো, তো বেটুকে আইসক্রিমও কিনে দেওয়া হয়েছে, খাচ্ছে। পুজো কমপ্লিট হয়ে গেছে, তো খাওয়া দাওয়া হয়ে গেছে। তো ছাদে গিয়েছিলাম কাপড় জামাগুলো তুলতে, যেগুলো বেটু কাপড় জামা আমাদের কাপড় জামা দেওয়া ছিল। তো চলো আজকে কী রান্না হয়েছিল তোমাদের বলা হয়নি বা দেখানো হয়নি। আজকে হয়েছিল পোস্ত, বেগুন ভাজা আর কি শাক হয়েছিল। তো খাওয়া দাওয়া করা হয়ে গেছে, তখন একটু রেস্ট নেবো, পরে আবার তোমাদের সঙ্গে কথা হবে। তো চলো আজকে নিরামিষই রান্না হয়েছিল, অন্য কিছু রান্না হয়নি, তো সেই জন্য ওইটুকুনি রান্না হয়েছিল। তো এখন কিন্তু সন্ধে হয়ে গেছে, তো সন্ধেবেলা একটু গরম গরম তরকারি হবে। তো পটল তো আমার বাপি এনেইছিল দিনের বেলায়, তো হাট ছিল আজকে, তো কী হবে ভাবছিলাম, তো ভাবলাম যে চলো পটলই তরকারি করি। তো একটু দেখতেই পাচ্ছ এদিকে কিন্তু পটল আলুগুলো ভেজে রাখা আছে। এদিকে মশলাটা একটু কষিয়ে নেবো, কষিয়ে নিয়ে ওগুলো দিয়ে দেবো। তো আজকে কিন্তু এই পটলের তরকারিতে পেঁয়াজ রসুন দেওয়া হবে না, আজকে তো বললাম যে আজকে নিরামিষই খাওয়া হচ্ছে। তো নিরামিষই হলেও কিন্তু পটলের তরকারিটা কিন্তু খুব সুন্দর খেতে হয়েছিল। তো চলো পটলের তরকারিটা আমি করতে নিই, তোমরা ভিডিওটা দেখো। তো ভিডিওটা আজ এই পর্যন্ত, ভালো লাগলে তোমরা অবশ্যই একটা করে লাইক কমেন্ট শেয়ার করে দিও।